কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করার যে উপায়, এটা আমরা আলোচনা করব। লঘিষ্ঠ কথাটার অর্থ হচ্ছে ছোট। হুম কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ করা মানে কি, ভগ্নাংশটিকে একবারে ছোট করে ফেলা। তাহলে কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করার অর্থ হলো ওই ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা বা সাধারণ গুণনীয়ক দ্বারা ভাগ করে ভগ্নাংশের হরকে, ভগ্নাংশটির হরকে যতটা সম্ভব ছোট সংখ্যায় পরিণত করা। এটা হচ্ছে লঘিষ্ঠ করার যে চূড়ান্ত উপায়, যে ভগ্নাংশের হরকে সবচেয়ে ছোট সংখ্যায় পরিণত করা একই সংখ্যা দ্বারা ভাগ করে। যেমন আঠারো বাই ভাগের পনেরো ভগ্নাংশটিকে একই সংখ্যা বা এদের সাধারণ গুণনীয়ক আঠারো এবং পনেরো এর সাধারণ গুণনীয়ক কিন্তু তো তিন, হুম উভয়েরই সাধারণ গুণনীয়ক তিন, তিন দ্বারা যদি ভাগ করি তাহলে যে ভগ্নাংশটি পেলাম সেটাই হচ্ছে লঘিষ্ঠ ভগ্নাংশ। সুতরাং আঠারো বাই পনেরো এর লঘিষ্ঠ রূপ হচ্ছে ছয় ভাগের পাঁচ। কোন আচ্ছা কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ করার আরেকটি উপায় হচ্ছে তাদের লব এবং হরকে গসাগু দ্বারা ভাগ করা। কোনো ভগ্নাংশের হর ও লবকে গসাগু দ্বারা ভাগ করে খুব সহজেই ভগ্নাংশটির লঘিষ্ঠ আকার পাওয়া যায়। দেখো আঠারো পনেরোর গসাগু কিন্তু তিন, এখানেও দেখো তিন দ্বারা উভয় লব এবং হরকে ভাগ করে ভগ্নাংশটির লঘিষ্ঠ রূপ পাওয়া গিয়েছে।